যিনি মারা গেছেন তিনিও একটি গাড়ির চালক, আবার যিনি চাপা দিয়েছেন তিনিও একজন গাড়ির চালক।
বাচ্চাটা ছিটকে দেওয়ার পরে বাচ্চার পরবর্তী বাচ্চার উপর মানে মাথার উপর মানে গাড়ি চলে যায়।
জোয়ানা নামের যে একটা গাড়ি, এই গাড়িটি ঘটনার দিন ওই সময় এই দুর্ঘটনা সংঘটিত করেছে বলে আমরা প্রাথমিকভাবে নিশ্চিত হই। আমরা ঈদের দিন এবং ঈদের পরের দিন ঘটনাস্থলের বিভিন্ন রকমের সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করি, রাস্তার বিভিন্ন স্থানে স্থাপিত সিসি ক্যামেরার সিসি ফুটেজ সংগ্রহ করি, ওই ঘটনাস্থলের যে ডিভাইডার আছে ডিভাইডারের গায়ে ঘষা লাগা গাড়ির রং এবং রাস্তা দিয়ে চলাচলকারী বিভিন্ন গাড়ির গতিপথ আমরা বিশ্লেষণ করি এবং কিছু কিছু গাড়ির গতিপথ আমরা অস্বাভাবিক যেগুলো পাই সেগুলো বিশ্লেষণ করার পরে দেখা যায় যে জোয়ানা নামের যে একটা গাড়ি, এই গাড়িটি ঘটনার দিন ওই সময় এই দুর্ঘটনা সংঘটিত করেছে বলে আমরা প্রাথমিকভাবে নিশ্চিত হই এবং আরও নিশ্চিত হই যে সেই গাড়ির চালক সে কিন্তু আর গাড়ি না চালিয়ে আত্মগোপনে আছে। গাড়ির চালকের অবস্থান আমরা প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত হই। নিশ্চিত হয়ে আমাদের ওসি সাহেবের নেতৃত্বে একটি চৌকস দল গাজীপুরের কালিয়াকৈরে এবং ঢাকাতে অভিযান চালিয়ে চালককে এবং গাড়িকে আমরা পরবর্তীতে হাটিকুমরুল এলাকা থেকে আটক করতে সমর্থ হই। এবং পরবর্তীতে আরও আমরা যেটা দেখতে পাই যে গাড়িতে ঘষা লাগা এই সমস্ত বিষয়গুলোর প্রমাণ সে গাড়িতে রয়েছে, অর্থাৎ এই গাড়িটি সেই দিনের এই দুর্ঘটনা সংঘটিত করে চলে গেছে। দুঃখজনক হলেও সত্যি যে যিনি মারা গেছেন তিনিও একটি গাড়ির চালক, যিনি মারা গেছেন তিনিও নাবিল গাড়ির চালক, দীর্ঘদিন ধরে উনি গাড়ি চালনা করে আসছেন। আবার যিনি চাপা দিয়েছেন তিনিও একজন গাড়ির চালক। তো বিষয়টি কতটা বেদনাদায়ক যে একজন চালকের প্রতি আরেকজন চালকের সহানুভূতি বা কোনো রকমের তার প্রতি যে দয়া মায়া মমতার আমরা কোনো চিহ্ন প্রকাশ আমরা পাই না রাস্তায় যখন দেখি।
ছেলেটা যাচ্ছিল নামাজ পড়তে, যাওয়ার পরে ডিভাইডের সাইডে আমরা দাঁড়িয়েছিল, দাঁড়ানোর কারণে একটা গাড়ি দেখে যে মানে বামে থেকে গাড়ি চলে আসছে ডানে, মানে সিগন্যাল দিচ্ছে গাড়িটা, সিগন্যাল দিচ্ছে গাড়িটা বাঁয়ে যা বাঁয়ে যা বাঁয়ে যা, এই গাড়ি মানে কোনো মাত্রায় মানে কোনো মানে সিগন্যাল মানেনি, মানার কারণে আমি চলে আসার পরে ধরো আমার বাবাকে আগে চাপা দিচ্ছে, চাপা দেওয়ার পরে বাচ্চাটা ছিটকে দেওয়ার পরে বাচ্চার পরবর্তী বাচ্চার উপর মানে মাথার উপর মানে গাড়ি চলে যায়, মানে বাচ্চাটা হচ্ছে মানে বিচ্ছিন্ন, মানে মাথার মানে একবারে মানে মগজটা বাইরে গেছে, সময় মানে বিচ্ছিন্ন অবস্থা, মানে দেখার মতো মানে কোনো পরিস্থিতি নেই।
আরে বলতে থাক, নিয়ে যান।